ভাইরে ভাই, মানুষ একদিন শখ করে সরিষা খেতে যেতে পারে না, আর এইদিকে আমি পরপর 2 দিন গেলাম সরিষা খেতে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আর আমার একটা বড় আপু মানে রুমমেট দুজনে মিলে রেডি সেডি হয়ে তারপরে সরিষা খেতে চলে গেলাম। একটু রোদ থাকতে থাকতেই, আসলে এটা ছিল আমাদের বাসার কাছে, তাই আমাদের তেমন একটা কষ্ট হয় নাই পরপর 2 দিন যেতে। পরপর 2 দিন যাওয়ার কারণটাও তোমাদের সাথে বলে দেই। আসলে এই দিন আমাদের একসাথে চারজনের যাওয়ার কথা ছিল, বাট দুইজন তাদের পারিবারিক সমস্যার কারণে যেতে পারে নাই। যখন শুনছি যে তারা যাবে না, তখন আমাদের অলমোস্ট রেডি হওয়া ডান। তাই ভাবলাম আমরা দুজনে মিলেই ঘুরে আসি, যেহেতু বাসার কাছে। তো এই তো রোদ থাকতে থাকতে চলে আসলাম। রোদ না থাকলে আবার সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়া যায় না। তো এসে আমরা দুইজন মিলে বিভিন্ন ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, ছবি তুলছিলাম। আর তোমাদের কি বলবো, আমার এই শাড়িটার সাথে সরিষা ক্ষেতটা খুব সুন্দর লাগছিল। আর এই ছেলেটাকে দেখানোর কারণ হচ্ছিল, আমরা যতক্ষণই সরিষা খেতে ছিলাম ও ততক্ষণই ডাকাডাকি করছিল, আপু তাড়াতাড়ি বের হন, তাড়াতাড়ি বের হন, সরিষা ক্ষেত নষ্ট হয়ে যাবে। বিকেল পড়লে এদিকটায় অনেক মানুষ আসে, তো অনেকের মানে পাড়ায় পাড়ায় সরিষা ক্ষেতগুলো নষ্ট হয়ে যায়, তাই তারা ডাকাডাকি করে। যাই হোক, আমরা ভিডিও ক্লিপ নিয়ে তারপরে ছবি তুলে দেন চলে আসলাম একটু লেকের পাড়ে, যেহেতু আমরা অনেক সকাল সকাল বাসা থেকে বের হয়েছিলাম রোদ থাকতে, তো অনেক সময় ছিল সন্ধ্যা হওয়ার আগে, তাই আমরা একটু লেকের পাড়ে গেলাম। দেন লেকের পাড়ে গিয়ে একটু বসলাম, কিছুক্ষণ গল্প গুজব করলাম দুজন মিলে। দেন সিঙ্গারা পয়েন্টের কাছেই, যেহেতু লেকের পাড়, তাই ভাবলাম সিঙ্গারা পয়েন্ট গিয়ে একটু সিঙ্গারা খাই। দেন এই সিঙ্গারা পয়েন্টে সিঙ্গারা নিয়ে নিলাম। আসলে এই জায়গায় সিঙ্গারা নিয়ে আর তেমন কিছুই বলার নাই, কারণ সবাই জানে এই জায়গায় সিঙ্গারাটা কত স্পেশাল, অনেক মজার হয়। দেন এই তো সিঙ্গারা খেয়ে নিয়ে তারপরে আমরা দুজন মিলে বাসায় চলে আসলাম। এই তো আবার নেক্সট ডে যারা যেতে পারেনি তাদের আবার আজকে যাওয়ার প্ল্যান হয়েছে। তো আজকে আমি শাড়ি পরিনি, জাস্ট হলুদ কালারের একটা থ্রি পিস পরেছি। তোমাদের কি বলবো, এই থ্রি পিসটা আমি গত বছর কিনেছিলাম সরিষা খেতে পরার জন্য, আর সেটা এসে আমি এবছর পরলাম। গত বছর আসলে আমার সরিষা খেতে যাওয়াই হয় নাই। যাই হোক, তারপরে এই আজকেও এসে বিভিন্ন ভিডিও ক্লিপ নিলাম। তারপরে আজকে এসে আমি একটা ভাইরাল ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, যেটা নর্মালি মানুষ ড্রোন দিয়ে শ্যুট করে, আমি সেটা নর্মাল ফোন দিয়ে করছিলাম। দেন এই তো হেঁটে হেঁটে যাচ্ছি ভিডিওটা শ্যুট করার জন্য। এই তো ফাইনালি ঠিক জায়গায় এসে দেন ভিডিও শ্যুটটা করলাম। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কোন ভিডিওটা আমি শ্যুট করার জন্য এত দূর কষ্ট করে গেলাম। এই তো দেখো, আজকেও আমরা খুব দুপুরবেলা চলে এসেছিলাম রোদ থাকতে থাকতে। আসলে রোদ না থাকলে ভিডিও সুন্দর আসে না, ছবি সুন্দর আসে না। তোমরা জাস্ট দেখো এই রোদের মাঝে সরিষা ক্ষেতটা কত পরিমাণ সুন্দর লাগতেছে। আর এই দিন আমাদের ফটোশ্যুট করতে করতে তারপরে ভিডিও নিতে নিতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে, কারণ এই দিন আমরা একসাথে চারজন ছিলাম। গত দিন যেহেতু আমরা দুজন ছিলাম, খুব অল্পতেই আমাদের হয়ে গিয়েছিল, বাট এই দিন আমরা চারজন ছিলাম। এই তো আমাদের চারজন, এই জায়গায় দুইজন ছিল আমাদের সিনিয়র আপু, আর একজন ছিল নিশি আমার সাথে। এই তো আমাদের ভিডিও, তারপর ফটোস নেওয়া শেষ। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।